কাদিয়ানীদের ধোঁকায় না পড়ার জন্য, এই সমস্ত জ্ঞান পাপীদের বিভ্রান্তিতে না পড়ার জন্য আমার মনে হয় সমস্ত মুসলমানের জানা থাকা দরকার যে কাদিয়ানীরা কোন কারণে কাফের। কাদিয়ানীরা কোন কারণে কাফের, এই প্রশ্নের জবাবটা জানার জন্য আগে একটা পূর্ব কথা আমাদের সকলের মনে থাকতে হবে। সেটা হলো ঈমান কাকে বলে, এই প্রশ্নের জবাব কিছু জবাব আছে অনেক লম্বা, কিছু জবাব আছে মাঝারি ধরনের, কিছু জবাব আছে অতি সংক্ষিপ্ত। আপনাদের সকলের সারা জীবন বর্মনে থাকার জন্য আমি অতি সংক্ষিপ্ত জবাবটা বলি।
সত্যের পথ অবলম্বন করুন। K H Islamic media.
ইসলামের সহি আকিমুদ্দিনের অর্থ হলো তোমরা ইসলামের সহি আকীদায় অটল থাকো। সহি আকীদা শব্দ দুইটা কোরআনের ভাষা, আরবি ভাষা। বাংলা অর্থ হবে বিশুদ্ধ মতবাদ। আল্লাহ যে সূরায়ে সূরার তেরো নম্বর আয়াতে বলেছেন আকিমুদ্দিন, এর অর্থ হলো তোমরা ইসলামের সহি আকীদায় অটল থাকো, বিশুদ্ধ মতবাদে অটল থাকো। কেন বললেন? কারণ স্বয়ং রাসূলের যুগে এমন বেশ কিছু লোক ছিল যারা নিজেদেরকে নিজেরা মুসলমান বলে দাবি করত, কিন্তু ইসলাম বিরোধী মতবাদ অন্তরে পোষণ করত। মুসলমান হওয়ার দাবি করে কিন্তু ইসলাম বিরোধী মতবাদ অন্তরে পোষণ করে। এই সমস্ত কুচক্রীরা যেন ইসলামের নাম ব্যবহারের সুযোগ না পায়, এজন্য আল্লাহ সূরায়ে সূরার তেরো নম্বর আয়াতে আকিমুদ্দিন বলেছেন, তোমরা সত্যই যদি মুসলমান হয়ে থাকো তাহলে ইসলামের বিশুদ্ধ মতবাদে অটল থাকো, ভ্রান্ত মতবাদ ইসলামের নামে পোষণ করবা না। আমাদের বর্তমান সময়েও মুসলমান সমাজে এমন যথেষ্ট লোক আছে যারা একদিকে নিজেদেরকে মুসলমান হওয়ার দাবি করে, অপরদিকে অন্তরে ভ্রান্ত মতবাদ পোষণ করে। সর্বযুগের এইরকম কুচক্রীদের বেলায় সূরায়ে সূরার সেই তেরো নম্বর আয়াতাংশ প্রযোজ্য। যে কোনো যুগে যে কোনো লোক মুসলমান হওয়ার দাবি করবে আর ভ্রান্ত মতবাদ পোষণ করবে, তার বেলায় আকিমুদ্দিন আয়াত প্রযোজ্য।
আমাদের যুগে যারা যারা ইসলামের নামে ভ্রান্ত মতবাদ পোষণ করে তাদের মধ্যে আমার মনে হয় এক নম্বর কাতারে রয়েছে কাদিয়ানিরা। এরা নিজেদের দলের নাম দিয়েছে আহমদিয়া মুসলিম জামাত। মুসলিম জামাত শব্দের অর্থই মুসলমানের দল। মুসলিম জামাত শব্দের অর্থই মুসলমানের দল। আর মতবাদ পোষণ করে মুসলমানই না কুফুরি? কুফুরি। আশ্চর্যের ব্যাপার হইল এই বাংলার জমিনে এমন কিছু জ্ঞান পাপীরও আবির্ভাব হয় মাঝে মধ্যে, যাদের জ্ঞানে ধরে না যে কাদিয়ানির অপরাধটা কি। এরাও তো কলেমা পড়ে, নামাজ পড়ে, রোজা রাখে, হজ করে, যাকাত দেয়। এজন্য কাদিয়ানিদের ধোঁকায় না পড়ার জন্য, এই সমস্ত জ্ঞান পাপীদের বিভ্রান্তিতে না পড়ার জন্য আমার মনে হয় সমস্ত মুসলমানের জানা থাকা দরকার যে কাদিয়ানিরা কোন কারণে কাফের। কাদিয়ানিরা কোন কারণে কাফের, এই প্রশ্নের জবাবটা জানার জন্য আগে একটা পূর্ব কথা আমাদের সকলের মনে থাকতে হবে। সেটা হলো ঈমান কাকে বলে, এই প্রশ্নের জবাব কিছু জবাব আছে অনেক লম্বা, কিছু জবাব আছে মাঝারি ধরনের, কিছু জবাব আছে অতি সংক্ষিপ্ত। আপনাদের সকলের সারা জীবন বর মনে থাকার জন্য আমি অতি সংক্ষিপ্ত জবাবটা বলি। ঈমান কাকে বলে এই প্রশ্নের অতি সংক্ষিপ্ত জবাব হলো, পবিত্র কোরআনের শুরু থেকে শেষ পর্যন্ত আল্লাহ যা কিছু বলেছেন সবগুলি সঠিক বলেছেন। এই কথা বিশ্বাস করার নাম ঈমান। আরো সংক্ষেপে, কোরআনের সব কথা সঠিক বিশ্বাস করার নাম ঈমান। কোরআনের সব কথা সঠিক বিশ্বাস করার নাম ঈমান। অতি সংক্ষিপ্ত জবাবটা কেন বললাম, আগেই বলেছি যেন সব মুসলমান জীবন ভর মনে রাখতে পারে ঈমান কাকে বলে। কোরআনের সব কথা সঠিক বলে বিশ্বাস করার নাম ঈমান। অথচ আমাদের সমাজে বর্তমানে লক্ষ লক্ষ নয়, কোটি কোটি মানুষ আছে যারা নিজেদেরকে ইমানদার মনে করে খেয়ালি পোলাও খায়, নিজেদেরকে সমাজে মুসলমান বলে পরিচয় দেয়, কিন্তু কোরআনের অনেক কথাকেই সঠিক বলে মেনে নিতে পারে না।
এরকম অনেক আছে, অনেক উদাহরণ দিতে থাকলে রাত পোহায় যাবে, এই উদাহরণ এর উদাহরণ শেষ হবে না। আপাতত একটা উদাহরণ দিয়া দেখি আপনারা কতটুকু ধৈর্যের সাথে শুনতে পারেন। পবিত্র কোরআনের সূরায়ে আহজাবের তেত্রিশ নম্বর আয়াতের শুরুতেই আল্লাহ বলেন, ওয়াকারনা ফি বুয়ুতিকুন্না। এর অর্থ হলো, হে মুসলমান মহিলারা, তোমরা বসবাসের ঘরে অবস্থান করো। কোথায় অবস্থান করবে? কার বিধান? আল্লাহর। কোথায় বর্ণনা করলেন? সূরা আহজাবের তেত্রিশ নম্বর আয়াতের শুরুতে। মহিলারা বসবাসের ঘরে থাকো, মহিলারা বসবাস, মুসলমান মহিলারা বসবাসের ঘরে থাকো, বসবাসের ঘরে থাকো, বসবাসের ঘরে থাকো। এখন যদি কেউ বলে পুরুষ পথে ঘাটে হাটে মাঠে শহরে বন্দরে যেখানে সেখানে বিচরণ করতে পারে, আর মহিলারা বসবাসের ঘরে বসে থাকবে কোন যুক্তিতে? এমন কথা বলে কি না কেউ? এক দুইজন, দু চার শ, দু চার হাজার, না দু চার লক্ষ, না লক্ষাধিক? লক্ষাধিক লোকে বলে। এই কথাটা যারা বলে তারা কি কোরআনের সকল কথাকে সঠিক মানে? তাহলে আবার তুমি বুঝে শুনে বলো, ইমান কাকে বলে? তো তোমার তো কোরআনের সব কথা সঠিক বলে তোমার বিশ্বাসই নাই, তোমার ইমান রইল কোথায়? এই সমস্ত ইমানদার রূপী বেঈমানেরা কোরআনের বিধানের বিরুদ্ধে সরাসরি কোরআন মানি না বলে না, মানলে বললে এরা যে বেঈমান সমাজে ধরা খেয়ে যাবে, এই জন্য কোরআন মানি না বলে না। এরা কোরআনের এক একটা বিধানের বিরুদ্ধে এক একটা শয়তানি যুক্তি দাঁড় করায়। এই যুক্তিটাই হইল এদের বেঈমানির প্রমাণ। এজন্য মূল কথা বাকি রেখে আপাতত যুক্তি সম্পর্কে কিছু কথা বলে ফেলি। হাকিমুল উম্মত হযরত আল্লামা আশরাফ আলী থানভী রহমতুল্লাহি আলাইহি আল মাসালিহুল আকলিয়া নামক কিতাবে লিখেছেন, ইসলামে এমন কোনো বিধান নাই যার পক্ষে চূড়ান্ত কোনো যুক্তি নাই, কিন্তু ইসলামের সকল বিধানের যুক্তি বুঝার যোগ্যতা সকল পণ্ডিতের মাথায় নাই। এবার বুঝে থাকলে বলেন, যুক্তি নাই না সব যুক্তি বুঝার যোগ্যতা সবার মাথায় নাই? সবচেয়ে বড় চূড়ান্ত যুক্তি হইল অপেক্ষাকৃত কম জ্ঞান সম্পন্ন ব্যক্তি অপেক্ষাকৃত অধিক জ্ঞানীর লোকের কথা মেনে নেওয়া, এটাই চূড়ান্ত যুক্তি। এবার বলেন, আপনারা বেশি জ্ঞানী না আল্লাহ বেশি জ্ঞানী? তাহলে আল্লাহর কথার বিরুদ্ধে যুক্তি দেওয়ার মানে হইল নীরব ভাষায় এই কথা বলা যে আল্লাহর চেয়ে আমি বেশি জ্ঞানী। এই হইল বেঈমান আর কাফির হওয়ার কারণ।